সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আজকে দেখাবো আমাদের মানে ছাদে, বিল্ডিংয়ের ছাদের মানে অনেক গাছ লাগিয়েছিলাম, মানে গাছের অনেক দিন পর দেখলাম ফল ধরলো। এটা কি ফল সম্ভবত আমি বলতে পারছি না, আপনারা জানলে আমাকে কমেন্টে জানেন। গাছটা ভালোই বড় হয়েছে, এত ছোট গাছে মানে ফল ধরে গেছে, সম্ভবত একটা ধরছে, আরও মনে হয় ধরবে। আচ্ছা, পরবর্তী গাছটা এটা কি গাছ শিবন?
হুম হুম।
এটা কি গাছ হবে?
এটা লেবু গাছ।
হ্যাঁ হ্যাঁ, লেবু গাছ সম্ভবত। হ্যাঁ, এটাও লেবু গাছের, হ্যাঁ লেবু গাছের জ্ঞান আছে, এটাও লেবু গাছ।
এটাও লেবু গাছই।
অনেকগুলা গাছ লাগাইছে। ও আরেকটা লেবু গাছ, তিনটা লেবু গাছ। হ্যাঁ, এটাও লেবু গাছ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কি গাছ শিবন?
হ্যাঁ, এটাও অবশ্য লেবু গাছই।
এই যে এটা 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 না না না, হ্যাঁ হ্যাঁ লেবু।
যে লেবু গাছ, এই যে লেবু ধরছে, এই যে।
ও এই ওরে বাবা রে, লেবু আছে।
এই।
ও সে দেখি নাই। লেবু গাছ কয়টা?
হুম।
এটা লেবু আছে দেখো তো।
না, এইগুলা চারটে লেবু গাছ।
ওই এই যে, ও আচ্ছা আচ্ছা, এদিকে এখানে আরেকটা জিনিস আছে important, দেখছেন দুইটা ধরছে পেয়ারা, এটাই দুইটা পেয়ারা ধরছে পেয়ারা গাছে।
এই যে, এখানে আরেকটা জিনিস আছে। হে, what the fuchka. হে।
অনেক সুন্দর, মানে মানে মোটামুটি করতে চাইতেছে। নিচে আছে লোকগুলো, উপরে আনছে একটু ভালো হয়েছে, রোদ পায়, আলো বাতাস পায়, এগুলো সাইডে রাখছে। কেমন হয়েছে আপনারা জানেন অনেক কমেন্ট। ঠিক আছে, আজ ভিডিও এই পর্যন্তই রাখি তাহলে। আরেকটা মনে আছে, এটা মনে হয় মেহেন্দি গাছ। হ্যাঁ হ্যাঁ সম্ভবত, হ্যাঁ এটা মেহেন্দি গাছ, এটা আরো বড় হবে। হ্যাঁ সবাই দোয়া রাখেন ইনশাল্লাহ। আপনারা যদি চান এরকম ভিডিও আরও আসবে, কমেন্টে জানান। যদি এরকম ব্লগ ভিডিও চান তাহলে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসি তাহলে, আল্লাহ হাফেজ।